প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বিষয়ের নতুন বই সপ্তবর্ণা থেকে কবিতা দ্বিতীয় অধ্যায় কুলি-মজুর এর সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। কবিতা দ্বিতীয় অধ্যায় কুলি মজুরের সৃজনশীল প্রশ্ন। এলাকায় একজন ভালো মানুষ হিসাবে চেয়ারম্যান আজমল সাহেবের যথেষ্ট সুনাম রয়েছে, কিন্তু তার ছেলে কারণে অকারণে বাড়ির কাজের লোক, আশেপাশের খেটে খাওয়া মানুষের সাথে খারাপ আচরণ করে, তুই তাচ্ছিল্য করে। চেয়ারম্যান ছেলেকে ডেকে বুঝিয়ে বললেন, তুমি যাদের আজকে তুচ্ছ জ্ঞান করছো, সত্যিকার অর্থে তারাই আধুনিক সভ্যতার নির্মাতা, তাদের কারণেই আমরা সুন্দর জীবন যাপন করছি। ক. কুলি-মজুর কবিতার রেলপথ কোনটি চলে? খ. শুধিতে হইবে ঋণ কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? গ. চেয়ারম্যান সাহেবের ছেলের আচরণে কুলি-মজুর কবিতার কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। এবং ঘ. চেয়ারম্যান সাহেবের মনোভাব কুলি-মজুর কবিতার মূল ভাবেরই প্রতিফলন, বিশ্লেষণ করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, কুলি-মজুর কবিতা রেলপথে কোনটি চলে? এর উত্তর হবে, কুলি-মজুর কবিতায় রেলপথে বাষ্প শকট চলে। শকট মানে গাড়ি, বাষ্প শকট হচ্ছে বাষ্প দ্বারা চালিত গাড়ি, এখানে রেলগাড়ি বোঝানো হয়েছে। দ্বিতীয় প্রশ্ন হলো, শুধিতে হইবে ঋণ কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? এর উত্তর হবে, শুধিতে হইবে ঋণ কথাটি দ্বারা শ্রমজীবী মানুষের শ্রমের উপযুক্ত মূল্য ও প্রাপ্য সম্মান দেওয়ার কথা বোঝানো হয়েছে। কাজী নজরুল ইসলাম তার কুলি-মজুর কবিতার শ্রমজীবী মানুষের অধিকারের পক্ষে কলম ধরেছেন। যুগ যুগ ধরে কুলি মজুরের মতো লাখো কোটি শ্রমজীবী মানুষের হাতে গড়ে উঠেছে মানব সভ্যতা। কিন্তু যুগ যুগ ধরে সমাজের এই কুলি মজুররা সবচেয়ে বেশি বঞ্চিত এবং উপেক্ষিত। এক শ্রেণীর হৃদয়হীন স্বার্থান্ন মানুষ এদের শ্রমের পাওনার বিত্ত সম্পদ সবটুকুই ভোগ করছে, অথচ এদের মানুষ হিসাবে গণ্য করতেও নারাজ। কিন্তু দিন বদলের সময় এসে গেছে। এই শ্রমজীবী মানুষের দীর্ঘদিন ধরে ঠকিয়ে ধনিক শ্রেণী তাদের ঋণের বোঝা বহুগুণ বাড়িয়েছে। এখন তার এই ঋণ শোধ করতে হবে, অর্থাৎ শ্রমজীবী মানুষের প্রাপ্ত মজুরি, সম্মান পাই পাই করে তাদেরকে বুঝিয়ে দিতে হবে। তৃতীয় প্রশ্ন ছিল, চেয়ারম্যান সাহেবের ছেলের কারণ আচরণে কুলি-মজুর কবিতার কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। এর উত্তর হবে, চেয়ারম্যান সাহেবের ছেলের আচরণে কুলি-মজুর কবিতার বাবু সাহেবের চরিত্রে শ্রমজীবী মানুষদের অবজ্ঞার দিকটি প্রকাশ পেয়েছে। কুলি-মজুর কবিতায় কবি কাজী নজরুল ইসলাম মানব সভ্যতার যথার্থ রূপকার শ্রমজীবী মানুষের অধিকারের পক্ষে কলম ধরেছেন। যুগ যুগ ধরে কুলি মজুরের মতো লাখো কোটি শ্রমজীবী মানুষের হাতে গড়ে উঠেছে মানব সভ্যতা। এদেরই অক্লান্ত শ্রমে ও ঘামে রাজপথে মোটর, সাগরে জাহাজ আর রেলপথে রেলগাড়ি গড়ে উঠেছে দালানকোঠা, কলকারখানা। শ্রমজীবী মানুষের শ্রমের বিনিময়ে আমরা যাবতীয় আরাম আয়েশ ভোগ করছি, অথচ তাদের অবদানের কথা স্বীকার করছি না। এদের শোষণের করে যারা ধনী হয়েছে তারা ভুলে গিয়ে এই শ্রমজীবী মানুষ হিসাবে গণ্য করতে নারাজ। শুধু তাই নয়, কুলি হওয়ার কারণে এক বাবু সাহেব তাকে অবজ্ঞা করে রেলগাড়ি থেকে ঠেলে নিচে ফেলে দেয়। এমন ঘটনা কবিকে ব্যথিত করে। উদ্দীপকের চেয়ারম্যান সাহেবের ছেলেও কুলি-মজুর কবিতার বাবু সাহেবের মতো কারণে অকারণে খেটে খাওয়া মানুষের সঙ্গে খারাপ আচরণ তুই তাচ্ছিল্য করে, যা কুলি-মজুর কবিতার বাবু সাহেবের চরিত্রের নির্মম দিকটি প্রকাশ করেছে। সর্বশেষ প্রশ্ন ছিল, চেয়ারম্যান সাহেবের মনোভাব কুলি-মজুর কবিতার মূল ভাবেরই প্রতিফলন বিশ্লেষণ করো। এর উত্তর হবে, বিভিন্ন পেশার শ্রমজীবী মানুষের প্রতি শ্রদ্ধাবোধ জাগানোই কুলি-মজুর কবিতার মূল ভাব, যা উদ্দীপকের চেয়ারম্যান সাহেবের আচরণে প্রকাশ পেয়েছে। কুলি-মজুর কবিতার কবি কাজী নজরুল ইসলাম মানব সভ্যতার যথার্থ রূপকার, শ্রমজীবী মানুষের প্রতি সহানুভূতিশীল হয়ে তাদের অধিকারের পক্ষে কলম ধরেছেন। কারণ যুগ যুগ ধরে কুলি মজুরের মতো লাখো কোটি শ্রমজীবী মানুষের হাতে গড়ে উঠেছে মানব সভ্যতা। এদেরই অক্লান্ত শ্রমে ও গ্রামে মোটর, জাহাজ, রেলগাড়ি চলছে, গড়ে উঠেছে দালানকোঠা, কলকারখানা। এদেরই শোষণ করে ধনিক শ্রেণী হয়েছে বিত্ত সম্পদের মালিক। কিন্তু যুগ যুগ ধরে সমাজের এই কুলি মজুররাই সবচেয়ে বেশি বঞ্চিত এবং উপেক্ষিত। এই শ্রমজীবী মানুষদের ন্যায্য অধিকার যারা বঞ্চিত করেছে তাদের অনেক ঋণ জমা হয়েছে শ্রমজীবী মানুষের কাছে। সভ্যতার প্রকৃত রূপকারদের ন্যায্য পাওনা অবশ্যই তাদের মেটাতে হবে। তাই কবি তাদের জয়গান করেছেন।
উদ্দীপককে চেয়ারম্যান আজমল সাহেব ভালো মানুষ বলে তার ছেলের অমানবিক আচরণ সংশোধন করতে চেয়েছে। তার মতে শ্রমজীবীরাই আধুনিক সভ্যতার নির্মাতা, তাদের কারণেই আমরা সুন্দরভাবে বাঁচতে পারছি। চেয়ারম্যান সাহেবের এই মনোভাব কুলি-মজুর কবিতার মূল ভাবকে ধারণ করে। কুলি-মজুর কবিতায় কবি মানব সভ্যতার যথার্থ রূপকার, শ্রমজীবী মানুষের অধিকারের পক্ষে কলম ধরেছেন। সভ্যতার নির্মাণে তাদের অবদানের কথা স্মরণ করে তাদের ন্যায্য পাওনা ও দাবি আদায়ের কথা বলেছেন। উদ্দীপক ও কুলি-মজুর কবিতার উভয় জায়গায় শ্রমজীবী মানুষের অবদানের কথা প্রকাশ পেয়েছে তাদের প্রতি মমত্ববোধ। আলোচ্য কবিতায় মূলভাবেও এই বিষয়টি প্রকাশ ঘটেছে। তাই বলা যায় চেয়ারম্যান সাহেবের মনোভাব কুলি-মজুর কবিতার মূল ভাবেরই প্রতিফলন। মন্তব্যটি যথার্থ। এই ছিল সৃজনশীল চারটি প্রশ্নের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। এরই সাথে এই অধ্যায়ের সমাপ্তি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।